এই তুই টাকা কিসের জন্য খরচ করছো হামাক না কয়া? আমি টাকা দিছি, তুই হামাক জিজ্ঞেস করবো না আগে যে টাকাটা কি খরচ করবো নাকি?
ভালো পিতা মাতা হতে গেলে সবার আগে ভালো স্বামী স্ত্রী হওয়া প্রয়োজন। আর ভালো স্বামী স্ত্রী যদি না হতে পারো তাহলে ভালো পিতা মাতা কিভাবে হবা তোমরা? আম্মু,
এ বাবা, পরীক্ষা শেষ হচ্ছে, কই গেছিলে তুমি?
হ্যাঁ
আজকে তো পরীক্ষা শেষ, আর খাবার ডাকিচ্ছি সেই থেকে।
আম্মু, খাবারই তো আনু, খিদে লাগছে আমার, সেই ভাত দাও।
চলো ভাত দিই। আম্মু, আজকাল মাছ ছাড়া পুরপুরি করছি, খাবার ধরে যেন বিরক্ত করো না। তোমার তো খালি তরকারি হচ্ছে না।
এই তোমাকে যে সেদিনকে কয়টা টাকা থোবার দিলাম সেটা টাকাটা দাও তো, খুব দরকার।
টাকা কটা থোবার দিছো মানে? টাকা না আমার কাছে নাই।
এল কি করো না, মজা করো না, টাকার দরকার, টাকাটা দাও, কাল কিস্তি দরকার আছে, টাকাটা দাও।
সত্যি করে করছি, টাকাটা আমার কাছে নাই, খরচ হয়ে গেছে। আমি তো জানি তুমি আমার হাত খরচের জন্য টাকাটা দিছো, আমি কি জানি তুমি আবার নিবা?
কত মেজাজটা গরম করে দেয় না মা। হ্যাঁ জিনিয়া, তুমি কিছু কও তো।
দিনিয়া তোমার আব্বু আমাকে দিল, কচ্ছে টাকাটা ছুঁয়ে দাও, আর কিছু করলো না, না পায় আমি খরচ করে ফেলাচ্ছি, আমার কি দরকার লাগে না?
এই তুই টাকা কিসের জন্য খরচ করছো হামাক না কয়া? আমি টাকা দিছি, তুই হামাক জিজ্ঞেস করবো না আগে যে টাকাটা কি খরচ করবো নাকি? হামাক না জিজ্ঞেস করে টাকা খরচ করিস কিসের জন্য?
এ তুমি অত রাগ হয় না, সবসময় রাগ করো কি জন্যে? আমার কি কোনো কিছু দরকার লাগে না? আমার হাত খরচে তুমি টাকা দাও নাকি? অনেকদিন পর দিছো, ভাবছি টাকাটা পাইছি, না পাই আমি খরচ করে ফেলাইছি, আমার কি লাগে না কোনো জিনিস?
এখন তো মাথা গরম করে দিচ্ছে দেখিচ্ছে। হ্যাঁ কি করি রে? হ্যাঁ
হ্যাঁ, তোমার না এনাতি মাথা গরম হয়। আমি টাকা টুকা দেওয়ার পাবো না, আমার কাছে এক টাকাও নেই, খরচ হয়ে গেছে।
এই তোমাদের জন্য আমার খাবার রুচিটাই নষ্ট হয়ে গেল। দুজন মিলে কিসব গেলে লাগছিল আমার সামনে। তোমাকে এই জন্য বুঝছো আমি বাইরে ঠিক মতো থাকি পাইনি, তোমরা ঝগড়া করো খালি, আর আমার খাওয়ার রুচিটা নষ্ট করে দিলে। আমি খামোই না, ধুত্তারি।
মেজাজটা গরম হবে না? হ্যাঁ টাকা হাতত পেলে সেই টাকা থাকে না, টাকা থোবার দিলে সেই টাকা খরচ করে ফেলে দেয়, কেমনটা লাগে।
যা হবার হয়ে গেছে, চলো এখন ভাত খাও।
আমি ওগুলো বুঝি নে। কুড়ি টাকা পাবা, তাড়াতাড়ি আমাকে টাকা এনে দাও। আমি ওই কিস্তির জন্য দেওয়ার পাব না, সারা সপ্তাহে জড়ো করে জড়ো করে থোয়া লাগে। ধাক্কা শুরু করে দিছো না?
তুমি আগে ভাত খাও, মাথাটা ঠান্ডা করো।
এ মেজাজটা গরম করে দেবে না করছি, যাও যাও, ভালো মানুষের লান করছি, যাও এখনো।
তোমার খিদে লাগছে আমি বুঝছি, আগে খাও, তারপর মাথাটা ঠান্ডা করো, তারপরে একটা না একটা ব্যবস্থা করবো হুনি। চলো। তুমি কি টাকা ধোয়ার সময় কবা না আমার কিস্তি আছে? আমি ভাবছি যে এমনিতে আমাকে হাত খরচের জন্য দিছে।
ওইটাই তো, টাকাটা খরচ করার আগে 10 বার ভাবা উচিত ছিল।
হয়েছে, ভুল হয়ে গেছে, আর খরচ করবো না। অনেকক্ষণ থেকে ভাত খা ডাকিচ্ছি, গেলে যাও, না গেলে না যাও। ঝগড়া করা ছুটে খালি। তুমি থাকো, আমি গেলাম।
আমি এগুলো বোঝা তুই কোটি টাকা পাবো, সেই টাকা লিয়ে যাচ্ছে।
আমার অত ঠেকা পড়েনি, তুমি গেলে যাও, না গেলে না যাও।
যা টাকা কুটি পাবো, তাড়াতাড়ি টাকার ব্যবস্থা কর, না তো দেখিস না আজকে সাইজ কর্ম হয়নি।
ঠেকা নাই। এ মা, চলো তো ভাত দিই, চলো।
তোমরা যে আমার সামনে উম করে ঝগড়া করো, দেখলে কি আমার খুব ভালো লাগে? আমারও তো কষ্ট হয়। তোমরা এনকে ঝগড়া করো কৃষক না এনাতি অল্প একটু বিষয় নিয়ে তোমরা মাঝে মাঝে ঝগড়া করো। কোনটি কোনো পরিস্থিতি এলে দুজনে বসে থেকে একটু মীমাংসা করবা, তা না করে নিজেদের মধ্যে ঝামেলা বাড়াও।
তা কি করবো মা, আমার কি কোনো জিনিস নেওয়ার শখ হয় না? আর কোনো জিনিস নিবো না।
ভালো পিতা মাতা হতে গেলে সবার আগে ভালো স্বামী স্ত্রী হওয়া প্রয়োজন। আর ভালো স্বামী স্ত্রী যদি না হতে পারো, তাহলে ভালো পিতা মাতা কিভাবে হবা তোমরা বলো তো? তোমরা যে ছোট্ট একটা বিষয় নিয়ে এইভাবে আমাদের সামনে তর্ক বিতর্ক করো, তাহলে আমরা দেখে কি শিখবো? আমরাও তো এইভাবে তাহলে তর্ক বিতর্ক করা শিখবো। কারণ ছোটরা তো সবসময় বড়দের কাছ থেকে জ্ঞান নিয়ে থাকে, আর ছোটদের সামনে যদি বড়রাই এরকম করে তাহলে ছোটরা কি শিখবে?
হয়েছে মা, আমার এখন টাকাটা খরচ হয়ে গেছে, এখন আর কি করবো? হোক, তোমার আব্বুক বুঝে তুমি কইও, আমার কথা তো বুঝবি না।
বুঝবি না তো বুঝবি না, এখন তো আমারই বোঝার লাগবে, যেহেতু আমি আব্বুর আদরের প্রিয় মেয়ে, তাহলে তো আমারই তো বোঝার লাগবে।
হ্যাঁ যাও, তোমার আব্বু কেনা নিয়ে আসো, ভাত খাইনি।
পিতামাতার কখনোই উচিত নয় তার সন্তানের সামনে ঝগড়া বা তর্ক বিতর্ক করা। আর এই ঝগড়া বা তর্ক বিতর্ক দেখে তার মনে কষ্ট হয়, আর এই কষ্ট তার মন মানসিকতাকে নষ্ট করে দেয়।